নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন বন্ধুরা, সে কামনা করে আজকের দিনটা শুরু করলাম বন্ধুরা। পূজা টুজা হয়ে গেছে, পূজা টুজা দিয়ে আসছি। আর এখন রান্নাটা শুরু করবো। আর ছেলের সাথে একটু কথা বলতে হচ্ছে। সকালটা আজকে শুরু করব ডিম দিয়ে। দুইটা ডিম একসাথে ভাজি করে দিচ্ছি বন্ধুরা, আমরা দুইজনে মিলে খাবো আর কি। ডিমটার কি অবস্থা দেখুন বন্ধুরা, এত সুন্দর একটা ডিম হলে কার না মন ভালো হবে বলুন। এবার দেখাই বন্ধুরা, পরোটা, বুন্দিয়া, ছানার সন্দেশ আর ডিম। আজ শুক্রবার তো, শুক্রবারের খাওয়াটা একটু এরকমই হয় আর কি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা, সকালবেলা জলখাবার শেষ করে আসছি। আর জলখাবারের আগে আগে কিছু জিনিস আমি রেডি করে রেখেছি, যেমন মাছটা ধুয়ে মাছটা নুন হলুদ মেখে রেখেছি। আলু আর টমেটো রান্না হবে মাছ দিয়ে আর কি, সব কিছু রেডি করা আছে। আর সিমের বিচিগুলো খুলে রেখেছি, সাথে আছে ওই যে ভাতের শাক, আমরা যেটাকে বলি ভাতের শাক, এটাকে অনেকে বলেন বুতুয়ার শাক, বুঝছেন? আর এখানে আছে এই যে সিমটাকে আমি সিদ্ধ করে রেখেছি, সিমের সাথে একটু ধনিয়া পাতাও দিয়ে রেখেছি, আরও ধনিয়া পাতা দিব। সিমটাকে এখন কষলে নেব। আর এদিকে মামনি ভাতটা রান্না করে ফেলতেছে আর ডালটা রান্না করে ফেলছে বন্ধুরা, ডালটা হয়ে গেছে। এ নিয়ে সকালটা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, একদিকে সিমগুলো কষলে নিয়েছি, সিমের বিচিগুলো দিয়ে দিলাম, ভুট্টার শাকটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দেব, এটার সাথে কাঁচা লঙ্কা দিব। এই তো বন্ধুরা, সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি আর কি। মিশিয়ে দিয়ে তারপরে আমি সোমবারটা করবো আর কি, মানে ফোড়নটা দেব। এবার নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ফোড়নটা করব। ফোড়নের জন্য বন্ধুরা মরিচটা দিয়ে দিলাম, মেথি আর তেজপাতা। আর সিমের সাথে ধনিয়া পাতাটা একসাথে দিয়ে এবার নেড়ে চেড়ে বন্ধুরা একবারে শুকিয়ে নেব। এবার চলে আসলাম বন্ধুরা পরের রান্নাটা। পরের রান্না হবে আলু দিয়ে টমেটো মাছ দিয়ে রান্না হবে। তো মাছে তো নুন হলুদ মেখে রেখেছি বন্ধুরা, আগে দেখাইছি। তেল গরম হয়ে গেছে, তেলে মাছগুলো ছেড়ে দিলাম। এই তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, মাছগুলো তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দেবো বন্ধুরা মেথি আর তেজপাতা। আলুগুলো ছেড়ে দিচ্ছি। আপনারাও কি বন্ধুরা আমার মতো রান্না করেন না ভিন্ন ভিন্ন রকম রান্না করেন বন্ধুরা জানাবেন বন্ধুরা। আসলে আমি যেরকম রান্না করি আপনাদের পছন্দ হয় কিনা তা তো বুঝতে পারি না বন্ধুরা, আপনারা কেউই কিছু বলেন না। আলুগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার মশলাটা দিয়ে দিব। নুন, হলুদ, লঙ্কা, জিরা ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচ আর একটু চিনি একসাথে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব, একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। তারপরে একটু জল দিয়ে দিব।
বন্ধুরা, স্বামী সংসারের নামে বদনাম করা, এটা কি ভালো কথা বন্ধুরা? ওই জন্যে বন্ধুরা বলি যে এই বদনামগুলো না করলে কি নয়। টমেটোগুলো ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। যে সংসারে বন্ধুরা এতদিন ছিলাম, ওই সংসারের নাম বদনাম করা এটা চলে না বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। এই তরকারির ভিতরে বন্ধুরা কাঁচা লঙ্কা বা ধনিয়া পাতা কিছুই দেবো না। জলটা দিয়ে দিলাম, একটু গরম জলে দিলাম। এই তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই তো বন্ধুরা রান্নাটা নামানোর পরে দেখুন তো না বন্ধুরা, রান্নাটা কত সুন্দর হয়েছে না। নমস্কার বন্ধুরা। আর এর সাথে সাথে বন্ধুরা আমার সবগুলো রান্না হয়ে গেছে। এদিকে টমেটো তরকারিটা আছে, টমেটো আলু মাছ দিয়ে, আর এদিকে বতুয়ার শাক আর কি, আমরা বাত্তার শাক বলি, বতুয়ার শাকটা আছে, আর এদিকে ডাল আছে। এটা দিয়ে আজকে রান্না খাওয়াটা খুব ভালো হয়ে যায় বন্ধুরা। তো সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। নমস্কার বন্ধুরা। আর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্টস দিয়ে দেবেন।